আমি একটা নিউ পিসি পাইছি আর আমি সেখানে Minecraft ট্রাই করবো। আর আমি একটা Minecraft এসএমপিতে জয়েন করছি। আর এই এসএমপি এর নাম নিওনক্রাফট SMP। আর আমার গোল হচ্ছে যে একটা বেস খুঁজতে হবে আর আমার এই রাতটা কোনো রকমে সার্ভাইভ করা লাগবে। যেহেতু আমার সামনে একটা ভিলেজ আছে, that's why আমি একটা বেড খুঁজবো আর ওখানে আমি ঘুমাই যাবো। অ্যান্ড ইয়া, এখানে কোনো বেডও নাই। ওয়াও, এখানে মাকড়সাটা আমার অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে। ভাই পিং কেন এত? আয় আয়, আমাদের ওরা মারাই লাগবে। অ্যান্ড এসএমপিতে জয়েন করার পরে আমার সর্বপ্রথম অ্যাচিভমেন্ট হচ্ছে মনস্টার হান্টার, আর এটা ফিজিক্স মোডের জন্য এরকম। ও নো, আমি দরজা লাগাইতে ভুলে গেছি আর জম্বি আমার এখানে ঢুকে গেছে আর আমার এখন হাফ হার্ট আছে।
আমি দরজা লাগাইতে ভুলে গেছি আর জম্বি আমার এখানে।
হোয়াট? ওকে, আমি ওই জায়গাতে মরছি। এখন আমার একটা ভালো বেস খোঁজা লাগবে। এখানে কিছু হোয়াইট আছে, I mean wheat, আর এখানে ওয়াটারমেলন তো নিও নি, যেটা আমার অনেক কাজে লাগবে খাওয়ার জন্যে। এখানে একটা লিটন আছে, পাত্তা না দিই যদিও আমার মারতেছে। আমার একটা বেড খোঁজা লাগবে কোনো রকমে। Finally I got a bed, but আমি জানিও না এখানে 1+ মোড নাই। ওয়াও, আমার রাতটা কোনো রকমে কাটাইতে হবে। যাক ভালো, এখানে 56টা সিট পাইছি। এই 56টা সিট দিছি আর এখানে ব্রেড বানাইতে পারবো অনেকগুলো। আমি 3-4টার মতো ব্রেড নিই। অ্যান্ড ইয়া, এখন আমার জায়গা খোঁজা লাগবে। আর আমি রাতের মধ্যে সার্ভাইভ করতে পারবো সেটা কোনো ব্যাপার না, কজ আমার কাছে ফুডও আছে। অ্যান্ড ইয়া, গেলে তো অনেকগুলো টুলস পাবোই। এই জায়গাটা খারাপ না বানানোর জন্যে, বাট এইটা স্পনের অনেক কাছাকাছি হয়ে যায় আর আমি দূরে বানাতে চাচ্ছি। অ্যান্ড ইয়া,
অ্যান্ড আমার দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, কজ আমি বেস বানানোর জন্য জায়গা পেয়ে গেছি। অ্যান্ড ইয়া, গরুটা উইট দেখে আমার সাথে এরকম করতেছে।